আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি অনেক ভালো আছেন। আমি জান্নাত কুমিল্লা থেকে বলছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এখন বাজে প্রায় 9টা। সকাল নাস্তা করার পর একটু আসলাম আপনাদের সাথে শেয়ার করতে আমাদের গাছের কাঁঠালগুলা। তো একটু ভিডিও করে নিলাম, ভাবলাম যেহেতু বাড়ি থেকে আজকে চলে যাব, একটু কাঁঠালগুলা ভিডিও করে আমার ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দেই। তো এখানে হচ্ছে আমাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরছে, কিন্তু সমস্যা একটাই, পেয়ারার ভিতরে অনেক পোকা, খাওয়া যায় না। একটু পাকলেই দেখা গেছে ভিতরে পোকা হয়ে যায়। তো কাঁচা থাকতে একটু খাওয়া যায়। তো আমার মেয়ে এখন পেয়ারা খাবে, তো পেয়ারা পারতেছে। তো আমরা আবার আজকে হচ্ছে চলে যাব আমার বাবা বাড়িতে, আজকে আমাদের দাওয়াত। তো এখানে দেখুন আমাদের ফার্মের মুরগি সব বিক্রি করা হয়ে গেছে। এখন হচ্ছে পুরোটা ফার্মের ভিতর ক্লিন করা হবে, তারপরে আবার নতুন করে বাচ্চা উঠানো হবে। তো পাশে হচ্ছে আমাদের দুইটা ছাগল আছে। তো ছাগলগুলোকে আমার শ্বশুর হচ্ছে ঘাস খাওয়ার জন্য বেঁধে রেখেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা। তো এটা একটা পুকুর ছিল, তো পুকুরটাকে পুরানো মাটি দিয়ে পুরাই ফেলছে। তো এখন এটাতে হচ্ছে সবাই কাজ করেন। তো যেমন দেখা গেছে গ্রীষ্মকালে যখন আমাদের ধান, গ্রামের সবাই ধান চাষ করেন, ধান কাটা হয়, তো এখানে হচ্ছে সবাই ধান শুকান বা সব কাজ টাজ করেন। তো পাশে কিছু হাঁস দেখতেছি, রাজহাঁস, তারপর হচ্ছে দেশি হাঁসও আছে। তো আমি জাফরিন একটু হাঁটতে আসছিলাম, তো ভিডিও করে নিলাম। জাফরিন আমার সাথেই আছে। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে চলে যাব আমাদের বাড়িতে। তো এই যে সবাই রেডি হয়ে চলে আসছি। তো আমরা এখন গাড়ির মধ্যে আছি, এখন যাব চান্দিনা, আমার বাবার বাড়িতে যাব। বাসায় যাব পরে, আজকে আমার বাবার বাড়িতে যাব, 2-3 দিন থাকবো, তারপরে হচ্ছে বাসায় যাব। তো গাড়িতে আমরা উঠেছি, গাড়ি যাচ্ছে, আমরা বসে আছি। তো বাড়িতে আসছি, তো সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু বাসায় মেহমান ছিল, আমার বোনের বাড়ির লোকজন আসছে, আমার শ্বশুর বাড়ির লোকজন আসছে, সবাইকে খাওয়া দাওয়া করাইয়া তারপর হচ্ছে কাজটা ছিল। আর বিশেষ করে আপনার ভাইয়া ভিডিও করাটা তেমন পছন্দ করেন না, তো তাই আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো একটা মজার বিষয় হচ্ছে আমার ছোটো ভাই, ও হচ্ছে কারো কাছে না বলে সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য হঠাৎ করে হচ্ছে সকাল 9টার দিকে বাড়িতে এসে হাজির। তো আমরা সবাই মিলে তো অনেকটাই অবাক হয়ে গেছি, কাউকে না বলে সে মালয়েশিয়া থেকে চলে আসছে।
তো দুপুরে হচ্ছে আমার বোনের জামাই ও আসছে বিদেশ থেকে, তো ওর জন্য, আমার হাজব্যান্ডের জন্য আর আমার ছোটো ভাইয়ের জন্য মুরগি রান্না করেছি, সাথে খাসির মাংস, ডিম, চিংড়ি মাছ আছে। আর পাশে হচ্ছে আমরা গরুর মাংস রেখেছি আলাদা করে। তো আমরা বলতেছি আজকে ওরা এগুলা খাবে আর ওদের কিছু দিতে হবে আমাদেরকে। তো তাই ওরা খাচ্ছে না, ভাবতেছি কি না কি আমরা চেয়ে বসে থাকি। তো এরকম করে আমরা কথা বলতেছি। তো অবশেষে আপনাদের ভাইয়া ওই শুরু করলো খাওয়াটা। সবাই মিলে খাচ্ছে আর অনেক মজা করতেছে। কিন্তু আমাদের লাভ হয়েছে, আমরা ওদের থেকে কিছু টাকাও নিয়েছি খাওয়ার পর। আমরা তিন বোন মিলে অনেক দিন পর একসাথে হলাম, তো অনেকটাই মজা করেছি। তো সামনের মাসে হচ্ছে আমার ভাইয়া, বড় ভাইয়া বিদেশ থেকে আসবেন, তারপর আমার আর মেজো বোন, ওর হাজব্যান্ডও আসবেন। আসলে ওদের সাথেও আমরা এই মজাটা করব। বিকালের দিকে হচ্ছে আমি পায়েস রান্না করতেছি, তো ওরা হচ্ছে বলছে পায়েস খাবে, তো পায়েস রান্না করেছিলাম। তো পায়েস আর বিকালে খাওয়া হয় নাই, সবাই ঘুরে ফিরে এটা সেটা খেয়ে আর খাওয়া হয় নাই। তো রাতের দিকে পায়েসটা খাবে, তো আমি হচ্ছে রান্না করে রেখে দিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমি কিশমিশ, কাঠবাদাম আর হচ্ছে বাদাম একসাথে করে নিয়েছি, তো এগুলো হচ্ছে দিয়ে দেব। তো রাতে হচ্ছে আমরা রান্না করেছি দেশি মুরগি, আমাদের নিজেদের। আমার আম্মু মুরগি হচ্ছে পেলে বড় করেছেন জামাইদের জন্য, আর সাথে হচ্ছে গরুর মাংস আর পটল হচ্ছে ভাজি করা হয়েছে। তো একটা দুঃখের বিষয় হচ্ছে আমার হাজব্যান্ড এখন নেই, ও একটা দরকারে বাড়ি চলে গেছে। তো আমার ভাই আর আমার বোন জামাই ওনারাই খাচ্ছেন। তো আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে রেখে দেওয়া হয়েছে, ও পরে খাবে। তো রাতের দিকে সবাই মিলে আমরা এখন পায়েস খাবো, পায়েস বেড়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্ত, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।